ওয়াজিব গুন্না কাকে বলে? হরকতের বামে নুন ও মিম হরফে তাইদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। হরকত মানে কি? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের কাজ কি ভাই? তাড়াতাড়ি করে পড়া, ঠিক না? হরকতের কাজ কি ভাই?
তাড়াতাড়ি করে
তাড়াতাড়ি করে পড়া, ঠিক না? ওকে, তাহলে আমরা কিভাবে পড়বো? আবার বলি, ওয়াজিব গুন্না কাকে বলে? হরকতের বামে নুন ও মিম হরফে তাইদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। আশা করি বুঝাইতে পারছি। তাহলে কিভাবে পড়বো? যেমন এখানে হামজার উপরে জবর, এটা হচ্ছে কি হরকত। নুনটা হচ্ছে কোন দিকে বলেন তো ভাই? বাম পাশে,
বাম দিকে।
বাম পাশে। বলছে যে হরকতের বামে, তার মানে হরকতটা কোন পাশে আছে? ডান পাশে আছে। হরকতটা কোন পাশে আছে? ডান পাশে আছে। তাহলে আমরা করবো কিভাবে?
ডান পাশে।
হ্যাঁ, হামজার জবর নুন তাইদিদ, মাইক্রোফোনটা অফ রাখেন। হামজার জবর আগের মতোই, কিন্তু শর্ত হচ্ছে কি, নুন ও মিম যদি আসে, আরবি 29টি হরফের মধ্যে নুন এবং মিম যদি হরকতের বামে আসে তাহলে কি হবে? গুন্না হবে। গুন্না মানে কি? ধরে রাখা, কোনো কিছুকে ধরে রাখা, এটাকে গুন্না বলে। আবার বলি, হামজার জবর নুন তাইদিদ আন ওয়াজিবে গুন্না, এভাবে বলবো, ঠিক আছে? হামজার জবর নুন তাইদিদ আন ওয়াজিবে গুন্না, নুন জবর না, আন কি হবে? আন। আবার হামজার জবর নুন তাইদিদ আন ওয়াজিবে গুন্না, নুন জবর না, আন আন। হামজার জের নুন তাইদিদ ইন ওয়াজিবে গুন্না, নুন জবর না, ইন ইন। তা জবর মিম তাইদিদ তাম ওয়াজিবে গুন্না, মিম জবর মা, তাম তাম। সা পেশ মিম তাইদিদ সুন ওয়াজিবে গুন্না, মিম জবর মা, সুম্মা সুম্মা। তা পেশ তু কাবজের নুন তাইদিদ কিন ওয়াজিবে গুন্না তুকিন নুন পেশ নু তুকিন তুকিন্নু। ইয়া জবর ইয়া, মিম পেশ নুন তাইদিদ মুন, ওয়াজিবে গুন্না ইয়ামুন, নুন পেশ নু, ইয়ামুন্নু ইয়ামুন্নু। তা জবর মিম তাইদিদ তাম, ওয়াজিবে গুন্না মিম জবর তার জজম মাত, তাম্মাত তাম্মাত। হা জবর মিম তাইদিদ হাম, ওয়াজিবে গুন্না মিম জবর তার জজম মাত, হাম্মাত হাম্মাত। আন্না ইন্না তাম্মা সুম্মা তুকিন্নু ইয়ামুন্নু তাম্মাত হাম্মাত।
हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर।